জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। তো আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই সাথে ফেসবুক পেজও অ্যাড করা আছে, সেখানে আপনারা জয়েন করে আপনাদের যা মতামত আছে কমেন্টস করবেন, আর বেশি প্রয়োজন হলে মেসেজ কিংবা হোয়াটসঅ্যাপ ফোন করবেন, সমস্যা নেই। আর আপনারা যারা আমার সাথে আছেন প্রতিনিয়ত, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ যে আপনারা আমার প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যান। আপনাদের উৎসাহের কারণেই আমি ভিডিও তৈরি করি, নতুবা একরকম তো ছেড়েই দিয়েছিলাম। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে বলবো সেটা হলো অ্যাকচুয়ালি প্রপার ওয়েতে মন্ত্রকে যদি আপনি কাজ করাতে চান, তাহলে মন্ত্র কিভাবে কাজ করে, কিভাবে কাজ করে আর মন্ত্র কাজ না করার কারণটাই কি, কেন কাজ করে না, সেই কারণগুলাই আজকে বলবো। তো প্রথমত একটা জিনিস জেনে নেই, বেশ কিছু মন্ত্র আছে মানে লক করা আছে, আর বেশ কিছু মন্ত্র আছে যেগুলা কাজ করে, যেগুলা কাজ করে স্বয়ংসিদ্ধ। আর বেশ কিছু মন্ত্র আছে আরও মানে বেশ কিছু মন্ত্র আছে যেগুলোকে সিদ্ধ করে নিতে হয়। এখন কোন কোন সমস্ত মন্ত্র লক করা আছে এবং কোন সমস্ত মন্ত্র খোলা আছে, কোন সমস্ত মন্ত্র কাজ করে এবং কোন সমস্ত মন্ত্র মানে আপনার সিদ্ধি করে নিতে হবে, সেগুলো তো আপনাকে একটা সদ্গুরুর কাছ থেকে জেনে নিতে হবে। এই মানে মন্ত্র লক করা আছে না মন্ত্র ওপেন আছে, এর যে টেকনিক আছে, এটা বোঝার জন্য আপনাকে একটা ভালো গুরুর কাছে যেতে হবে যে আমি বুঝবো কি করে যে এই মন্ত্র আমি জপবো। যেমন আপনাকে একটা কথা বলি, যেমন ত্রিম মন্ত্র আছে, ত্রিম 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 দেখেন ইউটিউবে দেখে থাকেন, ত্রিম মন্ত্র বিশাল শক্তিশালী, হ্যান ত্যান হাবিজাবি লেখে। অ্যাকচুয়ালি মন্ত্র বিশাল শক্তিশালী, কিন্তু আপনি আর আমি মানে যদি এই একশো বছরও জপিয়ে এই ত্রিম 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 করি, আদৌ ফল হবে কিনা আমি সন্দিহান, জানি না। যদি কেউ ফল হয়ে থাকে এরকম আমাকে জানাবেন, কারণ এটা কিলিত করা, লক করা মন্ত্র, এটা টোটালি লক করা, এটা কিন্তু বিশাল একটা ব্রিজ। এখন এই যে তালা মারা আছে, মন্ত্র তালা মারা আছে, আপনি তালা খুলতে পারেন, আপনার কাছে সেই চাবি আছে? যদি সেই মানে সেই চাবি থাকে আপনি খুলুন, খুলে জপ করুন, বিশাল মন্ত্র, বিশাল পাওয়ারফুল, স্বয়ংসিদ্ধ, স্বয়ংসিদ্ধ মন্ত্র, কিন্তু লক করা, লক করা। তো এই একটা উদাহরণ দিলাম। তো এইরকম বহুত মন্ত্র আছে, অনেক মন্ত্র আছে যেগুলা মানে লক করা আছে। তো এই লক করা আছে এবং এর আমরা যেরকম বীজগণিত অঙ্ক করি, বীজগণিত অঙ্ক যেরকম সূত্র আছে, তো এই যে লক করা আছে, এই লক করা মানে এই মন্ত্রগুলো যে লক করা আছে, এগুলোকে বোঝার কোনো মানে বোঝার জন্য একটা সূত্র আছে, বীজগণিতের মধ্যে একটা সূত্র আছে। সেই সূত্র দ্বারা যারা এই সমস্ত মানে মন্ত্রতন্ত্র বিশেষজ্ঞ, যন্ত্র বিশেষজ্ঞ, মন্ত্রের উপর বিশেষজ্ঞ, তারা কিন্তু এই বিষয়গুলো জানেন। একটা মন্ত্র পড়লেই তিনি বুঝতে পারেন, দেখলেই তিনি বুঝতে পারেন যেটা লক করা নাকি এটা খোলা।
লক করা না, এটা খোলা। এটা হলো মন্ত্রকে চেনা এবং জানার উপায়। এটা আপনি একজন সদ্গুরুর কাছ থেকে জেনে নেবেন, প্র্যাকটিক্যাল আপনি জেনে নেবেন, ঠিক আছে? এইগুলো বিষয়। তারপরে আসুক মন্ত্র কাজ করে কিংবা করে না কেন। কাজ করে না ওই যে সমস্ত মন্ত্র লক করা সেগুলো জপলে তো কাজ করবে না। আর যেগুলো স্বয়ংসিদ্ধ মন্ত্র, কিছু মন্ত্র আছে সেগুলো কাজ করলে মানে জপ করলে কাজ তো হবেই, আর কিছু মন্ত্র আছে আপনাকে সিদ্ধি অর্জন করে নিতে হয়, মিনিমাম সোয়া লক্ষ বার জপতে হয়। তার পরবর্তীতে মন্ত্রর মন্ত্র অনুযায়ী কোনটা কত দূর জপতে হয়, কয় লাখ জপতে হয়, হাবন তর্পণ আছে, ওই বিধি মানে বিধি যা আছে আপনার ওই মন্ত্রের ওই বিধি পালন করে আপনাকে এটা সিদ্ধি অর্জন করে সিদ্ধি করে নিয়ে কাজ করতে হবে। এটা হলো বিষয়। এখন আসেন মন্ত্র যে কাজ করার প্রণালী কিভাবে মানে প্রপার ওয়েতে আমি মন্ত্রটা জপলে কাজ করবে, সেটা হচ্ছে মেন বিষয়। প্রথমত প্রত্যেকটা মন্ত্রের যে প্রণালী আছে, এর করন্যাস আছে, অঙ্গন্যাস আছে, তো সেটা যে বিধি আছে সেই বিধিতে আপনার মানে যে মন্ত্রটাই নেন তাকে আপনার প্রপার ওয়েতে প্রপারভাবে ভালোভাবে জেনে শুনে নিতে হবে। এবং এই মন্ত্রের যে প্রত্যেকটা শব্দ আছে বা অক্ষর আছে, কোন অক্ষরের কি গুণ, কি কি শক্তি লুকায়িত লুকায়িত আছে, এইটাও আপনাকে প্রপার ওয়েতে প্রপার ওয়েতে একজন জ্ঞানী লোকের কাছ থেকে, একজন জ্ঞানী গুরুর কাছ থেকে জানতে হবে যে আমি এই মন্ত্রটা জপ করতে চাই, এটাকে একটু পর্যবেক্ষণ করে দেন। তখন উনি এটাকে ভেঙে ভেঙে দেবে, কারণ একটা মন্ত্রের ভিতরে অনেকগুলা শক্তি থাকে। ছোট্ট দেখা যায় একটা বট মানে বটগাছ আছে না, বটগাছের বীজ যেমন অনেক ক্ষুদ্র, বাট ওইটা যখন আস্তে আস্তে বড় হয় বিশাল আকৃতির বটগাছ। তো বীজ মন্ত্রও এরকম, এর একটার ভিতরে অনেকগুলা জিনিস লুকায়িত থাকে। রফালা থাকে, জফলা থাকে, অনুস্বর থাকে, চন্দ্রবিন্দু থাকে, বিসর্গ থাকে। এই যে জিনিসগুলো আছে এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা শক্তি, এগুলা প্রত্যেকটা শক্তি, এগুলা মানে যারা মন্ত্র বিশেষজ্ঞ তারা আপনাকে এগুলা কোনো মানে পুরোপুরি ভেঙে ভেঙে বলে দেবে। আমরা তো সাধারণত মনে করেন গুরু যে দুই একটা মন্ত্র দেয়, তো সেগুলোকে আমরা ভেঙে নেই যে এটা আসলে কী জিনিস, কীভাবে বোঝানো হয়েছে। কিন্তু এর বিশাল বিবরণ যারা ভালো সংস্কৃত জানেন এবং সংস্কৃত ব্যাকরণ যারা ভালো জানেন তারা কিন্তু এগুলার বিশাল মানে যে গুপ্ত রহস্যগুলো আছে সেগুলা তারা জানেন। এক্সাম্পল হিসাবে আমি একটা আপনাকে এক্সাম্পল দিচ্ছি। যেমন আমাদের একটা মন্ত্র আছে, দশ মহাবিদ্যার একটা মন্ত্র আছে, কি সেটা আমরা বলি, কেউ কেউ এম রিম ক্লিম চামুন্ডাই বিচ্ছে বলে থাকি, এম রিম ক্লিম চামুন্ডাই বিচ্ছে। আবার কেউ এং রিং ক্লিং চামুন্ডাই বিচ্ছে। তো একজনে ম বলছে, একজনে গ বলছে, দুটাই কিন্তু ঠিক, সংস্কৃত ব্যাকরণ দুইটাই ঠিক। এখন দুইটাই ঠিক, উচ্চারণ তো একটু ভিন্ন হলো, পার্থক্য কি?
উচ্চারণ তো একটু ভিন্ন হলো, পার্থক্য কি? পার্থক্য তো নিশ্চিত আছে। পার্থক্য না থাকলে একজনে অ্যাং বললো, আর যিনি অ্যাং বললেন তিনি আর ওম বলবেন না, তিনি বললে অং বলবেন, অং গ, ওনার সবই গ হবে আর ওনার সবই ম হবে। তো এই ম আর গর মাঝে পার্থক্য কি সেটাই বলি। একটা ঠোঁট চেপে গেল, একটা ঠোঁট খোলা রইল। এই যে চেপে যাওয়া আর খোলা খোলা থাকা, এর বিশাল একটা মানে গোপন তত্ত্ব আছে এখানে, বিশাল একটা গোপন তত্ত্ব আছে। তো সেই তত্ত্বটা কি? সেই তত্ত্বটা হলো, যদি আপনি মোক্ষ লাভ করার জন্য এই মন্ত্রটাকে আপনি জপেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার সবগুলোর উচ্চারণ হবে কি ম, সেক্ষেত্রে সবগুলোর উচ্চারণ হবে ম। আর যদি আপনি কোনো ক্রিয়া করার জন্য, কোনো ক্রিয়া, কোনো আশাকে সফল করার জন্য আপনি করেন, সেক্ষেত্রে আপনার উচ্চারণ হবে গ। মুখ বন্ধ করলে হবে না, এগুলা অনেক উচ্চমার্গের কথা, মুখ বন্ধ করা যাবে না, মুখ বন্ধ করা যাবে না। এখন গ, গ বললে দেখেন কোন জায়গায় যাবে বায়ুটা লাগে বাড়ি খায়, এবং ম বললে কোথায় বায়ুটা বাড়ি খায়, এইটা একটা হলো জিনিস। তো এত ডিপে আমি যাব না, একটু উপরেই থাকি, এত ডিপে যাওয়া সম্ভব না, ঝামেলা আছে। তো এখন পুরোপুরি বুঝে নিলেন, যদি আমি মুখ লাভ করতে চাই তাহলে আমার মুখ বন্ধ করতে হবে, ঠোঁট বন্ধ করতে হবে, মানে উচ্চারণ হবে ম। এবং যদি আমি কোনো জিনিসকে টার্গেট করে এই মন্ত্রটাকে জপ করি, সিদ্ধি অর্জন সিদ্ধি অর্জন করতে চাই, তাহলে এটা আমার উচ্চারণ হবে গ। এইটা গেল বিষয়। এখন এটাকে আবার ফিকশন তৈরি করতে হবে, মানে ঘর্ষণ তৈরি করতে হবে। আপনাকে একটা সদ্গুরু বুদ্ধি দিবে, জানিয়ে দেবে যে মন্ত্রকে কীভাবে আবার ঘষাঘষি করতে হয়। কারণ যদি ঘর্ষণ করেন, ঘষাঘষি করেন, তাহলে ফিকশন তৈরি হবে, ফিকশন তৈরি হলে বিদ্যুৎ তৈরি হবে, ফিকশন তৈরি করলে বিদ্যুৎ হয়ে যাবে। আর বিদ্যুৎ তৈরি হলে বিদ্যুৎ কী জিনিস সেটা আপনারা সবাই সবাই ভালো করে জানেন। তো এই মন্ত্র কীভাবে ঘষাঘষি করা যায়, কীভাবে ঘষাঘষি করা যায় সেটা আপনার জানতে হবে। এত সোজা না মন্ত্র, মানে মন্ত্রকে প্রপার ওয়েতে ইউটিলিটি করে এর শক্তি অর্জন করা এত সোজা না, তাহলে সবারই হয়ে যেত এরকম। তো এগুলো আপনাকে একটা সদ্গুরুই আপনাকে গাইড করবে। আমি জাস্ট আপনাকে এক্সাম্পল হিসাবে মানে জানার জন্য বলছি আর কি, যেগুলো আপনি জেনে নেবেন। এই বিষয়গুলো আপনি যদি করেন কোথাও কোনো জিনিস জেনে নেবেন। এটা ইউটিউব দেখে আপনি ফট করে এটা আপনি পারবেন না, আপনাকে এই বিষয়ে কেউ বলবে না, কারণ এর লেভেল আছে, এর স্কেল আছে, প্রত্যেকটা মন্ত্র জপার একটা স্কেল আছে। আমরা যেরকম সারে গামা পা বিভিন্ন স্কেলে আমরা গান গাই না, এটারও স্কেল আছে। স্কেল থেকে এদিক থেকে ওদিক হইলেই অনেক সমস্যা। সৌম্য মন্ত্রের স্কেল একরকম, উগ্র মন্ত্রের স্কেল একরকম, আবার উপাংশ জপ একরকম, ঠিক আছে, আবার মানসিক জপ একরকম, বেকরি জপ একরকম। তো এই যে বিভিন্ন ওয়েতে বিভিন্ন মন্ত্র জপে, তার মানে বিভিন্ন ওয়েতে বিভিন্ন রকমের তরঙ্গ সৃষ্টি হয়। যখন বিভিন্ন রকমের তরঙ্গ সৃষ্টি হয়, তার মানে বিভিন্ন রকমের শক্তি সৃষ্টি হয়।
বিভিন্ন রকমের শক্তি সৃষ্টি হয়, এইটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনাকে শিখতে হবে যে কোনো মন্ত্রকে ঘষাঘষি করার। আমি যদি হাত এরকম কিছুক্ষণ ঘষি, হাত কিন্তু গরম হয়ে যাবে। যে কোনো জিনিস যদি ঘষি, কোথাও যে কোনো জিনিস যদি ঘষাঘষি করি, এর কিন্তু পরিবর্তন আসবে, যে কোনো জিনিস একটা ঘষবে। তো এটাকে তো ঘষা মানে ঘষাঘষি করতে হবে মন্ত্রকে, ভালো করে ঘষাঘষি করতে হবে। ভালো করে ঘষাঘষি করলেই এর যে শক্তি আছে সেটা অটোমেটিক উদ্ঘাটন, তার আবির্ভাব হইতে থাকবে। তো যে বিষয় মানে মন্ত্র সম্বন্ধে যে বিষয়ে মানে বলার ছিল, তো আমি মোটামুটি যতটুকু ক্ষুদ্র জ্ঞানে জানতে পেরেছি আপনাকে বললাম। আজকে এই পর্যন্ত। জয় গুরু, নমস্কার সবাইকে।